কান্দি ও বহরমপুরের ডাক্তার দেখানোর দালাল চক্রের সমস্যা সমাধানে উদ্যোগী হলো প্রত্যাশা, এক নতুন আলোর দিশা। চালু করলো একটি helpline toll free number one eight double zero double eight nine six three double five. এই নম্বরে যোগাযোগ করে নিজের পছন্দ মতো ডাক্তারের খোঁজ করুন, দালাল চক্রের হাত থেকে বাঁচুন। যোগাযোগ নম্বর one eight double zero double eight nine six three double five toll free নম্বরে একদম বিনামূল্যে।
যে টোল ফ্রি নাম্বার, এটা আমার চালু করার উদ্দেশ্য যে কান্দি এবং বহরমপুর শহরের অনেক অনেক পেশেন্ট থাকে যারা কী হয় যে সঠিক তথ্য থাকে না। কেমন যে আমি যে ডাক্তারকে দেখাতে চাইছি সেই ডাক্তারের কোন জায়গায় এবং কোন চেম্বারে বসছেন সেই ইনফরমেশনটা আমার কাছে থাকে না। অনেক পেশেন্ট থাকে, তারা কি হয় তৃতীয় কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে হয় এবং সেখানে শুরু হয় দালাল চক্র। তো এই দালাল চক্রকে বন্ধ করার জন্য টোল ফ্রি নাম্বার, যে টোল ফ্রি নাম্বারের মাধ্যমে যে সমস্ত পেশেন্ট কান্দি এবং বহরমপুর শহরের যে কোনো ডাক্তার সঠিক ইনফরমেশন আমরা প্রদান করব পেশেন্টকে, যাতে পেশেন্ট দালাল চক্র থেকে মুক্তি পায়। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এর জন্য আমরা টোল ফ্রি নাম্বার চালু করছি এবং এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে আমরা সমস্ত মুর্শিদাবাদবাসীকে এই পরিষেবা প্রদান করব। এটা জনস্বার্থে, আদার্স অন্য কিছুই নয় এবং এর জন্য কোনো টাকা পয়সা কোনো কিছুই নেই, শুধুমাত্র এটা সঠিক তথ্য প্রদান করা হবে যাতে দেখো আমরা একটা টোল ফ্রি নাম্বার চালু করে কখনো কিন্তু সমস্যার সমাধান হবে না। সমস্যার সমাধান কখন হবে? আমরা এই যে আমরা সকলে কিন্তু পরিবর্তন চাইছি, যেদিন আমরা সকলে এই যে আমার আমরার ভিতরে আমি ঢুকে আছি, যখন এই প্রত্যেককে এই প্রশ্নটা নিজেকে করতে হবে এবং সমাজকে, তবেই পরিবর্তন হবে, তাছাড়া কখনোই সম্ভব নয়। তাই আমার উদ্দেশ্য এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে আমরা সেই সচেতন বার্তা এবং সমগ্র মুর্শিদাবাদবাসীকে এই সচেতন বার্তা তুলে দিচ্ছি যে আগামী এটা শহরে ডাক্তারদের জন্য, শুধুমাত্র মুর্শিদাবাদবাসীর জন্য, আদার্স কোথাও নয়। এটা এই টোল ফ্রি নাম্বারটা শুধুমাত্র মুর্শিদাবাদবাসীর জন্য, সেমন তো কিছুই নয়। এটা আমাদের দালাল চক্রকে বন্ধ করার জন্য। তো এছাড়া আমাদের কোনো শুধুমাত্র টোল ফ্রিটা হয়তো বলছি তো, শুধুমাত্র টোল ফ্রিটা হচ্ছে অনুসন্ধান কেন্দ্র। কান্দি এবং বহরমপুর শহরের যে কোনো ডাক্তার অনুসন্ধান করতে পারবে যাতে পেশেন্ট দালাল চক্র থেকে মুক্তি পায়। এই বিষয়ে একটা বলি, নাম লেখনের ক্ষেত্রে এবার সাপোজ ধরো কোনো একটা পেশেন্ট ডাক্তার দেখাতে চায় বহরমপুরে কোনো একটা ডাক্তারকে, তো তার কাছে কোনো তথ্যই নেই, কোনো তথ্য নেই, সে ফোন করলো টোল ফ্রি নাম্বারে। এবার সে যদি অনুমতি প্রদান করে যে আমার নামটা লিখে দেওয়ার ব্যবস্থা করা হোক, তখন সেই নামটা আমরা তাকে ওখানে এন্ট্রি করব এবং কোন সময় সেটা আমরা তাকে ফোনে বলে দেবো, সে যাবে ডাক্তার দেখে চলে আসবে। এই হচ্ছে সিস্টেম, এইভাবে আমাদের কাজ চলবে। প্রত্যাশা এক নতুন আলোর দিশা। এই প্রত্যাশা এটা চালু করার আবার একটাই উদ্দেশ্য, এই প্রত্যাশা হিসাবে একটা টোল ফ্রি নাম্বার, একটা সংস্থা, যে টোল ফ্রি নাম্বারের মাধ্যমে আমি দুটো পরিষেবা প্রদান করব। এক হচ্ছে কি ডাক্তারি দালাল চক্রকে বন্ধ করা। যেমন অনেক পেশেন্ট থাকে মুর্শিদাবাদ এবং কান্দি শহরের, মুর্শিদাবাদ থেকে কান্দি এবং বহরমপুর শহরে ডাক্তার দেখাতে গিয়ে অনেক পেশেন্ট থাকে, তারা কী হয় যে সঠিক তথ্য থাকে না যে আমি যে ডাক্তারকে দেখাতে যাচ্ছি সেই ডাক্তার কোথায় এবং কোন চেম্বারে বসছেন, সেই ইনফরমেশনটা সঠিক থাকে না। ফলে আমাদের তৃতীয় কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করতে হয় এবং ওই তৃতীয় ব্যক্তি তখনই কি দালাল চক্রের শিকার হতে হয়।
তো কি জানা থাকে না, আমার যে ওই ইনফরমেশনটা জানা থাকে না, তাই আমি দালাল চক্রের শিকার হতে হচ্ছে। তো আমার যদি জানা থাকে তো কখনো আমি কিন্তু সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করবো না, আমার দালাল চক্রের শিকার হবে, ডাইরেক্ট কিন্তু যাবো। তো সেই ডাইরেক্টটার জন্য এই টোল ফ্রি নাম্বার, পেশেন্ট যাতে ডাইরেক্টলি সে সঠিক অনুসন্ধান করতে পারে এবং সঠিক সে ডাইরেক্ট ডাইরেক্টলি গিয়ে ডাক্তারের চেম্বারে সে ট্রিটমেন্ট নিতে পারে। এর মধ্যে কোনো টাকা পয়সারও কিছু গল্প নেই, আর কোনো কিছু টাকা গল্প নেই। আর এটা আমাদের শুধুমাত্র জনস্বার্থের জন্যে যে দেখো সমাজ দিন দিন কিন্তু একটা নোংরা দিকে চলে যাচ্ছে, যত দিন যাচ্ছে তত সমাজটা কিন্তু নোংরা দিকে যাচ্ছে। তো এখন সকলের মধ্যে একটাই চিন্তাধারা কি, যে আমি আমারটা বুঝে নেব, আমি আমারটা বুঝবো, বাকি সমাজ যা হচ্ছে হোক গা, কিন্তু আমি কোন সমাজে থাকবো, তাই না? তো আমি কোন সমাজে থাকবো? তো আমি তো আর মঙ্গল গ্রহে বাস করতে পারবো না, আমি চাঁদে গিয়ে বাস করতে পারবো, আমাকে তো এই সমাজে থাকতে হবে। তো আমাকেও দেখতে হবে এই সমাজটা কীভাবে পরিবর্তন করা যায়। সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে চিন্তাধারার বিচারধারা। আমাদের আজকে চিন্তাধারাটা ঠিক নেই, তাই আজকে আমাদের বিচারটা ঠিক মতো পাচ্ছি না, সব তালগুল পাকিয়ে ফেলছি। তো আমরা এই প্রত্যাশা, এই প্রত্যাশার মাধ্যমে আমি এই টোল ফ্রি নাম্বারের মাধ্যমে কান্দি এবং বহরমপুর শহরের দালাল চক্রকে বন্ধ করার জন্য আমার এই উদ্যোগ, এবং এটা আমি দেখো সফল সফল এবং কীভাবে হবে এটা এই সমস্যার সমাধান। যেমন আমরা সকলে কিন্তু চাইছি সমাধান, কে চায় না বলো সমাধান? সকলে কিন্তু সমাধান চায়, কিন্তু এই আমরার ভিতরে আমি ঢুকে আছি। যেদিন প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা নাগরিক যেদিন আমি নিজেকে প্রশ্ন করতে পারবে, সেদিনই সমাজের পরিবর্তন হবে। শুধু একটা টোল ফ্রি নাম্বার চালু করে এই সমস্যার সমাধান সম্ভব নয়, সে সকলকেই পরিবর্তন করতে হতে হবে এবং এটা একটা সমস্যা। এর জন্য আমি অনুরোধ করছি সকলের কাছে, এটা একটা সমস্যা, তাই এই সমস্যার সমাধানের জন্য আমি একা নয়, সকলকেই করতে হবে, তবেই এই সমস্যার সমাধান হবে। তাই আমি সকলের কাছে আমার কাম্য অনুরোধ যাতে আমাকে সহযোগিতা করা হয় এবং এই উদ্যোগকে যাতে সাফল্যমণ্ডিত করা হয়।